আপনি কি জানেন খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? শরীরে র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, B anaemia, C acidity, D ulcer. সঠিক উত্তর সি অ্যাসিডিটি। আমাদের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশন এ ফুসফুস, B kidney, C liver, D হৃৎপিণ্ড। সঠিক উত্তর ডি হৃৎপিণ্ড। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ লেবুর রস, বি মধু, সি বিম, ডি দুধ। সঠিক উত্তর এ লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি কলা, ডি পেঁপে। সঠিক উত্তর বি কমলা। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি আলসার, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর বি হৃদরোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ হরলিক্স, বি মাছের ডিম, সি দুধ, ডি ডিম।
সঠিক উত্তর বি মাছের ডিম। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশন এ জল, বি দুধ, সি জিরা, ডি কলা। সঠিক উত্তর সি জিরা। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ডিমেনশিয়া, বি হাঁপানি, সি অ্যানিমিয়া, ডি হৃদরোগ। সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বৃদ্ধি পায়? অপশন এ ঢেঁড়স, বি টমেটো, সি মূলা, ডি গাজর। সঠিক উত্তর ডি গাজর। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন এ দারুচিনি, বি দুধ, সি কালোজিরা, ডি লবঙ্গ। সঠিক উত্তর সি কালোজিরা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পান, বি দুধ, সি পেঁপে, ডি দই। সঠিক উত্তর সবকটি, অর্থাৎ ভিডিও অনুযায়ী কাঁঠালের পরেই সবকটি খাবারই ক্ষতিকর হতে পারে।
কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ দুধ, বি ডিম, সি কুমড়োর বীজ, ডি মধু। সঠিক উত্তর সি কুমড়োর বীজ। খাবার খাওয়ার আগে কি খেলে শরীরের ওজন কমে? অপশন এ জল, বি কলা, সি আপেল, ডি জাম্বুরা।
সঠিক উত্তর ডি জাম্বুরা। কোন ফলের রস মাথায় লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশন এ বেদানা, বি হরিতকি, সি আমলকি, ডি লেবু। সঠিক উত্তর সি আমলকি। সারা বিশ্বে কোন ফল মানুষ সবথেকে বেশি খায়? অপশন এ আপেল, বি কলা, সি খেজুর, ডি পেঁপে। সঠিক উত্তর বি কলা। পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র বিয়ের দিন স্নান করে? Option A Japan, B Canada, C চীন, ডি নামিবিয়া। সঠিক উত্তর ডি নামিবিয়া। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ আলসার, বি হার্টের রোগ, সি কোষ্ঠকাঠিন্য, ডি ক্যান্সার। সঠিক উত্তর বি হার্টের রোগ। শরীরের র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অপশন এ নিম পাতা, বি অ্যালোভেরা, সি লেবুর রস, ডি দুধ। সঠিক উত্তর বি অ্যালোভেরা। তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, B cholesterol, C হাঁপানি, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর বি কোলেস্টেরল। ছেলেদের তুলনায় মেয়েদের কোন জিনিসটি বেশি হয়? অপশন এ দৃষ্টিশক্তি, বি মেধাশক্তি, সি শ্রবণ শক্তি, ডি ধৈর্য শক্তি। সঠিক উত্তর সি শ্রবণ শক্তি। টক খাওয়ার পর জল খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশন এ পেট খারাপ, বি অ্যাসিডিটি, সি চুলকানি, ডি সেতি। সঠিক উত্তর এ পেট খারাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।